আমি আল্লাহ তোমাদের জন্য জাহান্নাম ব্যবস্থা করিয়া রাখলাম। আল্লাহ তাআলা আমাদের দুনিয়ার জমিনের ভিতরে পাঠাইছেন একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। আমাদেরকে আল্লাহ দুনিয়ার জমিনের ভিতরে পাঠাইছেন আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু আমরা দুনিয়ার জমিনের মধ্যে আসার পর সেই ইসলামটারেও চিনলাম না, আল্লাহরেও চিনলাম না। কথা বলেন ঠিক কিনা? আজ আমরা দিশেহারা হয়ে আছি। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশেহারা। কোরআন হাদিস রে চলো, কোরআন হাদিস রে চলো, যখন যাহা চাই মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী কাঁদুসেন উম্মতের লাগি, উম্মতের কান্ডারি নবী কাঁদুসেন উম্মতের লাগি। এখনো কাঁদেন নবীজি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ও মহিষবাতান এলাকার মুসলমান, ও যুবক ভাইয়েরা, ও বৃদ্ধ বাবাজিরা, কেমন মায়ার নবী পাইছে। আরে যেই নবীর জন্য আসমানটা বড় পাগল, আরে যেই নবীর জন্য জমিনটা বড় পাগল, যেই নবীর জন্য অন্য অন্য নবীরা পর্যন্ত পাগল, অন্য অন্য নবীরা আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ আমার নবী না বানাইয়া মুহাম্মদ নবীর উম্মত যদি বানাইতা নিজেরে ধন্য মনে করতাম। কেমন মায়ার নবী, আমাদের নবীর জন্য আমার আল্লাহ বড় পাগল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও দুনিয়ার মানুষ, নবীজির গাম মুবারক আমরা বোতলের ভিতরে আটকায় রাখতাম, আর বড় বড় অনুষ্ঠানে আমরা আতর হিসাবে ব্যবহার করতাম, পারফিউম হিসাবে ব্যবহার করতাম। আরে যেই নবীর শরীরের ভিতরে মশা বসে না, যেই নবীর শরীরের ভিতরে মাসি বসে না, হারাম, ওই মায়ার নবী ইসলামের জন্য এত পরিমাণ কষ্ট করলেন, উম্মতের জন্য এত কষ্ট করলেন, ওই নবীর সাথে সম্পর্ক লাগায় দাও। আরে আমার নবীর সাথে সম্পর্ক লাগায় দিলেন হযরত আবু বকর। আমার আল্লাহ আবু বকর উপরে খুশি হইয়া দুনিয়াতে আবু বকরকে জান্নাতের চাবি দিয়া দিলেন। আরে নবীর সাথে সম্পর্ক লাগায়া দিলেন হযরত ওমর। আমার নবীর সাথে সম্পর্ক লাগানোর কারণে উমরকে আল্লাহ দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়া দিলেন। আমার নবীর সাথে সম্পর্ক লাগায়া দিলেন হযরতে উসমান। আমার আল্লাহ উসমানের উপরে এত পরিমাণ খুশি হয়ে গেলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়াতেই জান্নাতের গ্যারান্টি দিয়া দিলেন। আমার আল্লাহ আলীর উপরে এত পরিমাণ খুশি হয়ে গেলেন, আলীকে দুনিয়াতেই জান্নাতের চাবি দিয়া দিলেন। আরে নবীর সাথে সম্পর্ক লাগায়া দিলেন হযরতে বেলাল, নবীর সাথে সম্পর্ক লাগায়া দিলেন হযরতে জাবির, নবীর সাথে সম্পর্ক লাগায়া দিলেন সমস্ত সাহাবাই কেরামরা। এই জন্য আমার আল্লাহর কাছে এত দামি হয়ে গেলেন। আমার আল্লাহ নিজেই বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু আন, আমি আল্লাহ সাহাবাই কেরামদের উপরে রাজি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম। সাহাবাই কেরামরাও আমি আল্লাহর উপরে রাজি হয়ে গেছে, খুশি হয়ে গেছে। ও মহিষবাতান এলাকার মুসলমান, ওই নবীর সাথে আপনি আর আমি যদি একবার সম্পর্ক লাগাইতে পারি, আমাদের দুনিয়াতেও চিন্তা নাই, আমাদের কবরের ভিতরেও কোনো টেনশন নাই, আমাদেরকে হাসরের ময়দানের দিন কোনো পেরেশানি থাকবে না। ওই নবীর সাথে সম্পর্ক লাগায় দাও আর মনে মনে আল্লাহর বলো, আল্লাহ আমি বাংলাদেশের ভিতরে পড়ে আছি, কিন্তু আমার নবী তো মদিনার জমিনের ভিতরে পড়ে আছে। আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তুমি আমার মদিনায় নিয়া নবীর রওজার পাশে দাঁড় করাইয়া আমি যেন সালাম দিতে পারি। কিন্তু তোমার টাকা নাই, পয়সা নাই, কেমনে মদিনায় যাইবা? মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দিব, নাই কো আমার তরি, পাখি নাই কো উড়ে যাব ডানাতে বর করে, আরব সাগর পাড়ি দিব, নাই কো আমার তরি, পাখি নাই করে যাব ডানাতে বর করে। আমার আশায় আছে সম্বল নাই, আমার আশায় আছে সম্বল নাই, কি করি উপায়?
মনে বড় আশা ছিল যাব মদিনায়। ও মহিষবাতান এলাকার মুসলমান ভাইরা, ও জামালপুর এলাকার মুসলমান ভাইরা, ওই নবীর মুহাব্বত অন্তরে জমা করিয়া নাও, আমার আল্লাহর মুহাব্বত অন্তরে জমা করিয়া নাও, আর নামাজ পড়ো, নবীর মুহাব্বত অন্তরে জমা করিয়া নাও, মা বাবার খেদমত করো। সেদিন মাহফিল করলাম ধামরাই কালামপুর, বয়ানের মধ্যে বসলাম, মাহফিলের সভাপতি সাহেব আমার হাতটা ধরিয়া আমার কানের সাথে মুখটা লাগায়া চোখের পানি ফালাইয়া কাঁদে। আমি জিজ্ঞাসা করলাম, ও সভাপতি সাহেব, কেন আপনি কান্না করেন? আমারে ডাক দিয়া বলে, হুজুর একটু মা বাবার সম্পর্কে বয়ান করবেন। সেখানে বয়ান করে আসলাম, সবাই কান্না করলেন। এখানেও বলতে চাই, ও যুবক ভাইয়েরা, ও সন্তানেরা, ভালো করে শুনে নাও, মা বাবার সাথে যদি বেয়াদবি করো, তুমি দুনিয়াও পাইবা না, আখিরাতও পাইবা না। ওই মা বাবার সাথে যদি বেয়াদবি করো, কিন্তু তুমি দুনিয়াতে সফল হইতে পারবা না। ওই মা বাবা জীবন ভর সন্তানের জন্য এত পরিমাণ কষ্ট করলেন, ওই মা সন্তানের জন্য এত পরিমাণ পাগল, ওই বাবা সন্তানের জন্য এত পরিমাণ পাগল। ওই মা বাবা নিজে না খাইয়া সন্তানের খাওয়াইলেন, ওই মা বাবা নতুন নতুন কাপড় না পরিয়া সন্তানের পরাইলেন। ওই মা বাবার চোখের পানির কারণে আজ তুমি ডাক্তার হইতে পেরেছো, ওই মা বাবার চোখের পানির কারণে আজ তুমি ইঞ্জিনিয়ার হইতে পেরেছো, ওই মা বাবার দোয়ার কারণে, কষ্টের কারণে আজ তুমি চাকরিওয়ালা হইতে পেরেছো, ব্যবসা করতে পারো। ওই মা বাবার সাথে বেয়াদবি করিও না রে সন্তান। এই ময়দানে কত আল্লাহর বান্দা বসিয়ে আছো, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আরে যার মা বাবা নাই তারে জিজ্ঞাসা করো মা বাবা না থাকার কত পরিমাণ কষ্ট। আরে মা বাবার সম্পর্কে বয়ান করলে সত্তর বছরের বুড়াও কান্না করে, কোন কান্না করেন মুরব্বী?
ওই বুড়া মানুষ বলে আমার মা নাই। এই ময়দানে কত আল্লাহর বান্দার মা নাই, কবরের ভিতরে একা একা পড়ে আছে। আরে ঈদের দিন সবাই আনন্দ করে, একটা যুবক সন্তান কবরের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করে। জিজ্ঞাসা করলাম, ও যুবক, ঈদের দিন সবাই আনন্দ করে, তুমি কবরের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কেন কান্না করো? ওই যুবক চোখের পানি ফালাইয়া কান্না করিয়া বলে, হুজুর, আজ আমি বড় এতিম, আমার মা নাই, আমার বাবাও নাই। গত বছর ঈদের নামাজ পড়িয়া যখন আমি ঘর থেকে বের হয়ে গেলাম, আমার মা আমার মাথায় হাত বুলাইয়া দোয়া করেছে। আমি যখন ঈদের নামাজ পড়ার জন্য ঘর থেকে বের হয়ে গেলাম, আমার বাবা আমার সাথে আমার পাশে দাঁড়ায়া ঈদের নামাজ পড়েছে। কিন্তু আজ ঈদের দিন আমি যখন ঘর থেকে বের হয়ে গেলাম, আমার মায়ের কথা মনে পড়িয়া গেল। কই গেল আমার মা? আজ আমার মায়ের ঘর পড়ে আছে, আমার বাবার বিছানা পড়ে আছে। আমার বাবা যেই বিছানায় ঘুমাইতো সেই বিছানা পড়ে আছে, কিন্তু আমার মা নাই, আমার বাবা নাই, আমি বড় এতিম। ও নিষ্ঠুর সন্তানেরা, এত নিষ্ঠুর কেন হয়েছো? ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবা জীবন ভর তোমাদের জন্য কষ্ট করিয়া গেল। বাবার মাঝে মাঝে মনে চাইতো ইলিশ মাছ দিয়া ভাত খাবে, কিন্তু টাকা নাই। মায়ের মাঝে মাঝে মন চাইতো আঙ্গুর খাবে, বেদানা খাবে, কিন্তু টাকা নাই, কিনতে পারে নাই। আজ তোমার বাড়ি গাড়ির অভাব নাই, আজ তোমার টাকা পয়সার অভাব নাই, আজ তোমার ঘরের ভিতরে মাছ গুস্ত ফলের অভাব নাই, কিন্তু ওই ফ্রিজে মাছ গুস্ত ফল থাকলে কি হবে? যারা জীবন ভর তোমাদের জন্য কষ্ট করিয়া গেল, কই তোমার মারে তো তুমি ফল খাওয়াইতে পারলা না, তোমার বাবারে তো তুমি মাছ খাওয়াইতে পারলা না। আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমার মা বাবারে আমি খেদমত করতে পারি নাই, কবরের ভিতরে বাঁশবাগানে একা একা পড়ে আছে রে আল্লাহ, ওই কবরের ভিতরে তুমি জান্নাতের ফল খাওয়াইও, কবরের ভিতরে তুমি জান্নাতের বিছানাটা বিছাইয়া দিও। ও নিষ্ঠুর সন্তানেরা, এত নিষ্ঠুর কেন হয়েছো? ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? আল্লাহর কাছে দোয়া করো আর কান্না করো।
শেষ করে দেয় সভাপতি। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে আমাদের সম্মুখে আমাদের এই সম্মেলনকে কেন্দ্র করে আমাদের সভাপতি সাহেব উপস্থিত হয়েছেন, যিনি অত্র জামালপুরের মধ্যে অন্যতম আলেমে দ্বীন, বাতিলের আতঙ্ক, বরিষ্ঠ কণ্ঠস্বর পীর কামেল হযরত মাওলানা মুফতি আবু হুসাইন সাহেব ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। এখনো যারা বাহির